আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি পঞ্চম অধ্যায়ের ধারাবাহিক সংখ্যা যেমন 1, 2, 3 এইভাবে 10 পর্যন্ত কোনো সংখ্যা প্রদর্শনের জন্য এর অ্যালগোরিদম, ফ্লোচার্ট ও সি প্রোগ্রাম কীভাবে লিখতে হবে তা আলোচনা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ, বরিশাল। চলো শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে লক্ষ্য করি 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলো প্রদর্শনের জন্য অ্যালগোরিদম, ফ্লোচার্ট ও সি প্রোগ্রাম। তো আমি বাম দিকে অ্যালগোরিদম লিখব, ডান দিকে ফ্লোচার্ট লিখব। তো অ্যালগোরিদমের প্রথমে কি লিখতে হয় মনে আছে? প্রথমে লিখতে হয় ধাপ 1 প্রোগ্রাম শুরু করি, ধাপ 1 প্রোগ্রাম শুরু করি। ধাপ 2 আমরা কাউন্ট করার জন্য বিশেষ করে একটি কাউন্টার ভেরিয়েবল লিখব। তার জন্য লিখতে পারি ধাপ 2 ধরি আই সমান 1। এখানে আই হচ্ছে আমাদের একটি কাউন্টার ভেরিয়েবল, যার মান 1 লিখেছি, কারণ এই যে 1 থেকে শুরু হয়েছে, 1 দ্বারা আমরা ইনিশিয়াল করে দিয়েছি, মানে কি 1 থেকে কাউন্ট করা শুরু করবে সেই জন্য। এরপরের ধাপে আমরা কন্ডিশন যাচাই করব 10 দ্বারা। এই যে I less than equal to 10, এই শর্তটি যদি সত্য হয় তাহলে 4 এবং 5 নম্বর ধাপের কাজ করবে। 4 নম্বর ধাপে বলা আছে যে এই আয়ের মান প্রিন্ট করবে, আর 5 নম্বর ধাপে বলা আছে আয়ের মান 1 করে বৃদ্ধি করবে, কারণ এখানে এই 1 থেকে 10 পর্যন্ত ধারাবাহিক যেহেতু 1-এর পরে 2, 2-এর পরে 3, 1 করে বৃদ্ধি করবে। তো লক্ষ্য করে এই যে নিচে আমি দেখাচ্ছি, এই যে ধাপ, এই কন্ডিশন যদি সত্য হয় 4 নম্বর ধাপে যাব। 4 নম্বর ধাপে কি বলেছে? আয়ের মান প্রিন্ট করি, অর্থাৎ আয়ের মান প্রথমে হবে 1, পরে হবে 2, তারপরে হবে 3, তারপরে হবে 4, তারপরে হবে 5, এক এক করে বৃদ্ধি পাবে। আর সেই আয়ের মানটা যেহেতু প্রিন্ট করবো সেজন্য বলছে আয়ের মান প্রিন্ট করি মানে কি আয়ের মান দেখায়, আউটপুট আকারে প্রদর্শন করি। তারপরের ধাপ বলছে আবার 5 নম্বর ধাপ, 5 নম্বর ধাপে বলছে আয়ের মান 1 করে বৃদ্ধি করবে, কারণ আমরা যদি আউটপুটটা দেখে আরো ভালো বুঝতে পারবো পরবর্তীতে যে আয়ের মান 1 করে বৃদ্ধি করবে, কারণ এই 1 থেকে 10 পর্যন্ত যখন প্রদর্শন করবে তখন কি করবে 1, তারপরে 2, তারপরে 3, এইভাবে তো প্রদর্শন করবে। সেজন্য আয়ের মান যেহেতু 1 করে বৃদ্ধি করবে তাই আমরা লিখেছি আয়ের মান I plus 1 নির্ধারণ করে আবার এই 3 নম্বর ধাপে ফিরে যেয়ে এই কন্ডিশন চেক করবে। কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ এই দুইটা কাজ করবে। আর যখন কন্ডিশন মিথ্যা হবে, মিথ্যা কখন হবে? যখন 10-এর চেয়ে আয়ের মান বড় হবে। বড় মানে কি যখন 11 হয়ে যাবে তখন তো মিথ্যা, তখন কাজ না করে 6 নং ধাপে চলে যাবে, অর্থাৎ 6 নং ধাপে যে প্রোগ্রাম শেষ করে দেবে।
তো এই হচ্ছে আমাদের অ্যালগোরিদম। এই অ্যালগোরিদমের আলোকে আমরা যদি ফ্লোচার্ট অঙ্কন করি, তো ডান দিকে যে ফাঁকা জায়গা আছে আমি এখানে ফ্লোচার্ট অঙ্কন করে দেখাচ্ছি। ফ্লোচার্টের প্রথমে কি লিখতে হয় মনে আছে? প্রথমে আমরা লিখব স্টার্টের জন্য এই প্রতীক, এর মধ্যে লিখব স্টার্ট। ধরি এর জন্য আমরা একটি আয়তাকার প্রতীক নিয়ে এর মধ্যে এই লেখাটা লিখব, আই সমান 1। তাই এবার আমরা এই কন্ডিশন যাচাই করব। কন্ডিশন যাচাই করার জন্য এই সিদ্ধান্ত প্রতীক, সিদ্ধান্ত প্রতীকের মধ্যে এই কন্ডিশনটি লিখব। লেখার পরে এটা যদি সত্য হয় নিচে লিখব ইয়েস, আর মিথ্যা হলে ওদিকে লিখব নো। অর্থাৎ এদিকে একটা দাগ দিয়ে লিখব ইয়েস, ওদিকে একটা দাগ দিয়ে লিখব নো। ইয়েস কখন হবে? যতক্ষণ আয়ের মান 10-এর চেয়ে কম হবে। যখন আয়ের মান 10 তখন সত্য, যখন আয়ের মান 9 তখন সত্য, 8 সত্য, 1 সত্য, 2 সত্য, 3 সত্য। কিন্তু আয়ের মান যখন 11 হবে তখন তো মিথ্যা, তখনই প্রোগ্রাম শেষ করে ওদিকে চলে যাবে। তো এখানে কি বলেছে? এই কন্ডিশন চেক করার পরে সত্য হলে এই দুইটা ধাপ করবে। এই ধাপে কি বলেছে? আয়ের মান প্রিন্ট করি। প্রিন্ট করি মানে কি? আউটপুট দেখায়। তো আমরা জানি আউটপুটের জন্য সামান্তরিক প্রতীক, এর মধ্যে আমরা লিখব প্রিন্ট I. তারপরে আয়ের মান আবার 1 করে বৃদ্ধি করার জন্য আবার যেহেতু যোগ করা হয়েছে, যোগ করা, গুণ করা, ভাগ করা, কোনো ক্যালকুলেশন করার জন্য আমরা এই আয়তাকার প্রতীক ব্যবহার করব, যেটিকে বলা হয় প্রক্রিয়াকরণ প্রতীক। সেজন্য এই সূত্রের জন্য আবার আমরা আয়তাকার প্রতীক ব্যবহার করব, এর মধ্যে এইটা লিখব। তো এই কাজটা সম্পূর্ণ করার পর আবার এই 3 নং ধাপে ফিরে যাবে, ফিরে যেয়ে আবার কন্ডিশন চেক করবে। কন্ডিশন চেক করে সত্য হলে আয়ের মান প্রিন্ট করবে। এবার বারবার এই কাজটা করবে। যখন নো হবে, যখন আয়ের মান বড় হয়ে যাবে 10-এর চেয়ে, তখন তো কাজ করা শেষ, তখন ওই দিয়ে যেয়ে প্রোগ্রাম শেষ করে দেবে ডান দিকে যেয়ে। তো এইভাবে আমরা অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট লিখতে পারি 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলো প্রদর্শনের জন্য। এখন আমরা সি প্রোগ্রাম লিখব। এই যে সি প্রোগ্রাম বলেছিল, তো আমি পরের স্লাইডে সি প্রোগ্রাম দেখাচ্ছি, এখানে জায়গা নাই। সি প্রোগ্রামের প্রথমে আমরা একটি হেডার ফাইল সংযুক্ত করব। তোমরা হয়তো অনেকে জানো, আমার ক্লাস যারা নিয়মিত দেখো। প্রথমে ইনক্লুড stdio.h দিয়ে একটি হেডার ফাইল সংযুক্ত করব। হেডার ফাইল সংযুক্ত করার পর এখানে আমরা মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। স্টার্ট করার পরে আইএনটি কিওয়ার্ড নিব। আইএনটি কিওয়ার্ড কেন লিখব? ওই যে আই সমান 1 ধরেছি, 1 হচ্ছে পূর্ণ সংখ্যা, সেজন্য আয়ের মান এখানে আমরা কাউন্টার ভেরিয়েবল হিসেবে আই লিখব, কাউন্টার ডিক্লারেশন করব আই লিখে। আই হচ্ছে কাউন্টার ভেরিয়েবল, এখানে আমরা ডিক্লেয়ার করেছি। তো এই আয়ের মান 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলো পর্যায়ক্রমে হবে। এখন আয়ের মান এখানে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলো তো পূর্ণ সংখ্যা, আমরা জানি পূর্ণ সংখ্যা ডেটার জন্য তো আইএনটি কিওয়ার্ড ব্যবহার করা হয়, তাই না?
এবার আমরা ওই ফর লুপের গঠন লিখব। এই যে ফর ব্র্যাকেটের মধ্যে লিখব, আই সমান 1 নির্ধারণ করে দিব, কেননা 1 থেকে কাউন্ট করা শুরু করবে, আর আয়ের মান 10 পর্যন্ত হবে, তাই লিখবো I less than equal to 10। আবার আয়ের মান 1 করে বৃদ্ধি করবে, সেজন্য লিখবো আই সমান I plus 1। এরপরে এই কন্ডিশন সত্য হলে কম্পিউটার কি করবে, ওই আয়ের মান প্রিন্ট করবে, তাই আমরা এখানে লিখব প্রিন্ট %d। এখানে %d কেন লিখলাম? কোনো সংখ্যা প্রদর্শনের জন্য সি প্রোগ্রামে কোনো পূর্ণ সংখ্যা ইনপুট নেওয়ার জন্য এবং আউটপুট আকারে প্রদর্শন করার জন্য %d নামক ফরম্যাট স্পেসিফায়ার ব্যবহার করা হয়। আর এখানে ব্যাকস্ল্যাশ এন লিখেছি কারণ আমার ওই লেখাগুলি নিয়ে উপরে নিচে হবে, কিছুক্ষণ পরে আমি আরও ভালো করে দেখাচ্ছি। তারপরে এই %d কিসের মান হবে? আয়ের মান, সেজন্য শেষে আয় লিখব, লিখে সেমিকোলন দিব, রিটার্ন 0 লিখে প্রোগ্রাম শেষ করব। তো এটার আউটপুট দেখলে আমরা আরও ভালো বুঝতে পারবো। লক্ষ্য করি আউটপুট, প্রথমে যখন এই যে 1 থেকে শুরু করবে 10 পর্যন্ত প্রদর্শন করবে, কারণ কি 1 দিয়ে শুরু হয়েছিল 10 দ্বারা শেষ হয়েছিল, সেই জন্য উপরে 1 নিচে 10। যতক্ষণ 10 পর্যন্ত না হবে ততক্ষণ প্রিন্ট %d আয়ের মান, %d মানে কি সংখ্যা আকারে প্রদর্শন করবে। তাই এখানে আমরা এই যে 1 থেকে শুরু করে 10 পর্যন্ত প্রদর্শন করবে। আর ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করেছি না, কারণ হচ্ছে আমরা যদি ব্যাকস্ল্যাশ এন ব্যবহার না করতাম তাহলে 1 2 3 পাশাপাশি হতো, কিন্তু আমরা ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করার কারণে এই যে 1-এর নিচে 2, 2-এর নিচে 3, উপরে নিচে হয়েছে, আলাদা আলাদা লাইন হয়েছে। এই ব্যাকস্ল্যাশ এন দ্বারা নিউ লাইন তৈরি করে। তো এইভাবে আমরা 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলো প্রদর্শনের জন্য সি প্রোগ্রাম লিখতে পারি। আশা করি তোমরা এখন পারবে।